এই যে ঘরটি আছে এটি সম্রাট জাহাঙ্গীরের লাইব্রেরি। এখানে somrat jahangir পড়ালেখা করতেন। এটি তার পড়ার রুম ছিল। এখানে দুইটি কামরা আছে, এ একটি কামরা আর ওই পাশে আরেকটি কামরা আছে। দেখুন এইখানে থরে থরে সাজানো ছিল সম্রাট জাহাঙ্গীরের বইগুলো, কিতাবগুলো। এই এইগুলোতে থরে থরে সাজানো থাকতো তার কিতাবগুলো। এই একটি কামরা, দেখুন উপরে দেখুন, এইগুলোতে তার বইগুলো সাজানো ছিল, থরে থরে সাজানো ছিল। এই পাশে, হ্যাঁ, তখনকার স্থাপত্য যে ডিজাইনগুলো দেয়ালে ছিল, এখন সে দেয়ালে দেখুন এখানে গ্লাস করে রাখা হয়েছে। এ এগুলো স্বর্ণ দিয়ে ভিতরে বাঁধানো ছিল, আসে স্বর্ণ দিয়ে বাঁধানো ছিল। সে স্বর্ণগুলো ব্রিটিশরা আসলে তুলে নিয়ে গিয়েছে, আপাতত এখন কিছুই নেই। এই আরেকটি রুম লাইব্রেরির, এখানেও বই থরে থরে সাজানো থাকতো। আর এইটি হচ্ছে রান্নাঘর। সম্রাটদের আমলে এইখানে রান্না বান্না হতো। দেখুন উপরে দেখুন একবার, কালিগুলো ধোঁয়াগুলো এখনো রয়ে গেছে। আর এদিকটায় এই দিক দিয়ে হচ্ছে দাসীরা এন্ট্রি করতো। এ হচ্ছে ওয়াশরুম ছিল, এটা বাথরুম ছিল সে সময়কার সম্রাটদের আমলে। এটা ছিল বাথরুম, বাথরুম ছিল এটা, এটাও ছিল, দুইটাই ছিল। একটা বাথরুম ছিল, এটা পুরুষদের জন্য ছিল। আর এখানে একটা বাথরুম আছে, এটা এই যে এই আর একটা বাথরুম আছে দেখুন। আর এটা প্রাসাদের অন্দরমহলটা। এই গ্রীষ্মকালে যখন প্রচণ্ড গরম হতো তখন এই মহলকে ঠান্ডা রাখার জন্য এই যে এই যে এই যে লাইনগুলো, নহরগুলো দেখা যাচ্ছে, এই দিক এইগুলো দিয়ে পানি এসে এখানে জমা হতো। দেখুন এইখানে জমা হতো এবং এই পানিগুলো আবার বের হওয়ার জন্য ওইখানে ছোট একটা ছিদ্র আছে, এদিকে ওই যে একটা ছোট ছিদ্র দেখা যাচ্ছে, দেখুন ওই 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 দিক দিয়ে এই পানিগুলো বের হতো।
তো আর এইখানে মোটামুটি পানি জমা থাকতো, বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইখানে যখন পানিটা বেশি হয়ে যেত তখন এগুলো দিয়ে বের হয়ে যেত। এইগুলো বিভিন্ন রাজকর্মচারীদের বা যারা মহলে থাকতো তাদের বাস বসার স্থান বা থাকার স্থান অবস্থান ছিল আর কি। এই কারুকার্যগুলো আপনার সেই রাজস্থানী ঐতিহ্য থেকে পাওয়া যায়। মূলত এই ফোর্টটি, এই সাদা অংশটুকু somrat jahangir এবং সম্রাট আকবরের সময় যে স্থাপত্যগুলো ছিল সেগুলো এই লাল মার্বেল বা লাল পাথরের দ্বারাই করা হয়েছে। সম্রাট শাহজাহান পরবর্তীতে তার চরিত্রের সাথে যা যায় সে হচ্ছে তখন সাদা পাথর ব্যবহার করেছিল তার স্থাপত্যতে। এখন আমরা যা দেখছি সব লাল পাথরের দেখছি। এখানে যত সম্রাট আকবর এবং সম্রাট জাহাঙ্গীরের যে স্থাপত্যগুলো করে গেছেন তা ছিল সব লাল পাথরের। বন্ধ করে দাও।